পৃথিবীর যেখানেই, 200টি দেশের যেখানেই বাংলা ভাষা, সেখানেই গাফ্‌ফার চৌধুরী উপস্থিত। আমরা কেউ উপস্থিত থাকব না, কেননা যে গানটি সকল বাঙালির প্রাণের সম্পদ হয়েছে, নিজের আত্মপরিচয়ের চিহ্ন বহন করে যে গানটি, সেটির রচয়িতা হচ্ছে গাফ্‌ফার চৌধুরী। সুতরাং আজ থেকে 500 বছর পরেও যদি গুটি কয়েক বাঙালিও বেঁচে থাকে কোনো দুর্ঘটনার পর, তাহলে গাফ্‌ফার চৌধুরী বেঁচে থাকবে, কারণ কি তাকে এই গানটি গাইতেই হবে যে কোনো বাঙালিকে, তাছাড়া তার অস্তিত্ব সে প্রমাণ করতে পারবে না। তো এই গানটির রচয়িতা, যে গানের উপর নির্ভর করে বাঙালি জাতীয়তাবাদের পুনর্নির্মাণ ঘটেছে, যেই বাঙালি জাতি বিপর্যস্ত হয়েছিল 47 সাল জাতিসত্তা, সেটিকে পুনর্নির্মাণ আমাদের করতে হয়েছে।
যে সকল সাংবাদিক বন্ধুরা আজকের এই শেষ শ্রদ্ধা নিবেদন পর্বটি সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দেবার জন্য উপস্থিত হয়েছেন, তাদের কাছেও বিনীত অনুরোধ, আপনাদের জন্য ঠিক শ্রদ্ধা নিবেদনের যে বেদিটি, তার ডান দিকে যে জায়গাটি নির্ধারণ করে দেওয়া হয়েছে, সেখানে দাঁড়িয়ে আপনারা যদি এই পুরো আয়োজনটিকে কাভার করেন, তাহলে সুশৃঙ্খলতা বজায় রাখতে আমাদেরকে সহযোগিতা করা হবে।
সেই পুনর্নির্মাণের মূল সঙ্গীত হচ্ছে এটা, এবং এইটা ধারাবাহিকভাবে আমাদের প্রায় 20 বছর আমাদেরকে নেতৃত্ব দিয়েছে। তারপর আমাদের বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণ এসে সব কিছুকে সয়লাব করে দিয়ে এককভাবে দাঁড়িয়ে যায়, দেশ স্বাধীন হয়।
আপনাদের কাছ থেকে এই সহযোগিতাটুকু কাম্য।
কিন্তু আমরা দেখব স্বাধীন হওয়ার পরেও কিন্তু এই আমার ভাইয়ের রক্তে রাঙানো আবারও নতুন জাতিসত্তার সকল অর্জনগুলোকে সংহত করার জন্য জরুরি হয়ে পড়ছে। একদিকে বঙ্গবন্ধুর রাজনৈতিক নেতৃত্ব, আরেকদিকে আমাদের গাফ্‌ফার চৌধুরীর এই সঙ্গীত, গাফ্‌ফার চৌধুরীর সাংবাদিকতা, গাফ্‌ফার চৌধুরীর সাহসী কলাম, গাফ্‌ফার চৌধুরীর রাজনৈতিক দূরদর্শিতা, গাফ্‌ফার চৌধুরীর সাহিত্য এবং কবিতা, এই গানটি ছাড়াও যেগুলো তিনি রচনা করে গেছেন, সেগুলো আমাদেরকে, জাতিকে সংগঠিত করেছে। জাতি তার কাছে চিরকৃতজ্ঞ থাকবে।
আমরা আমাদের গৌরবের ইতিহাসগুলো এক এক করে হারাচ্ছি। এটা অবশ্য প্রকৃতির নিয়ম। এ নিয়মে পরিণত বয়সে যারা চলে যান তাদের জন্যে আমরা দুঃখ প্রকাশ করি। কিন্তু গত 2 বছরের করোনা মহামারীতে আমরা এমন সব মানুষদের অকালে হারিয়েছি যেটা আমাদের কাছে একেবারেই গ্রহণযোগ্য নয়। গাফ্‌ফার ভাই আমাদের জীবন্ত ইতিহাস বলতে হবে। তার লেখনী এত শক্তিশালী ছিল, যে কোনো বিষয়ে তিনি অনায়াসে তার স্মৃতি থেকে লিখে যেতে পারতেন এবং অনেক সময় তিনি নিজেই ইতিহাসের অংশী হয়েছেন, সেটা আমরা দেখেছি। আমরা গাফ্‌ফার ভাই যে গানের জন্য চিরজীবী হয়ে থাকবেন, তার বাইরেও তার যে জীবনযাত্রা, তার লেখনী, সেসবের কথাও আমরা দীর্ঘদিন মনে রাখব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।